আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদু মাবুদু ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, এ গত জীবনে আপনার পথ তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই হবিগঞ্জ জেলার অন্তর্গত উত্তর গোড়ামী সৈয়দ নাসির উদ্দিন সিফা সালা রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে পবিত্র ঈদে মিলাদুন নবী উপলক্ষে নূরে মদিনা সামাজিক যুব সংগঠনের উদ্যোগে দ্বিতীয় বাৎসরিক সুন্নি মহাসম্মেলন সাজাইয়া আমার সঙ্গে এলাকার ওলামায়ে কেরাম, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা হাত বাড়াইছে। আল্লাহ, যার হাত তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা আমরা বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো। ও আল্লাহ, যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। মাবুদ, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফেলাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরা মানুষ করার জন্য আব্বা এত কষ্ট করছি, তেমন আব্বা তাদের কবরে, আব্বার কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। কে জানি হাত বাড়াইছে, কার জানি মা কবরের বাসিন্দা। আল্লাহ যাদের মা কবরে, আম্মার কবর নাজাতের ফয়সালা করে দাও, আম্মার কবরটার জান্নাতের বাগান বানিয়ে দাও।
মহিলা অসুস্থ।
অনেক কপাল করে সন্তানেরা হাত বাড়াইছে, যারা মাও নাই বাবাও নাই, আল্লাহ একবারে এতিম, তাদের আম্মায় আব্বার কবরে আর আযাব দিও না।
আল্লাহ অনেকে হাত বাড়াইছে, মা বাবা অসুস্থ, মাফ চাই, তাদেরকে সেবা দান করে দাও। আমার আম্মা যান আজকে ছয় মাস পর্যন্ত বিছানার মধ্যে পড়ে আছে, আমার আম্মা অসুস্থ মানুষ। আল্লাহ আমার আম্মারে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো। আমার আম্মা যেন আবার সুস্থ হয়ে আগের মতো হাঁটা চলা করতে পারে সে তৌফিক দান করো। দেশের কত মহিলারা, কত পুরুষেরা, আমার ভক্তবিন্দুরা সারা বাংলাদেশ থেকে প্রবাস থেকে দোয়া করছে। আল্লাহ আমার আম্মা আগে চাইতে এখন অনেকটা সুস্থতার দিকে, আল্লাহ যেন স্বাভাবিকভাবে হাঁটা চলা করতে পারে আমার আম্মাকে সে তৌফিক দান করেন। পর্দার অন্তরালে অনেক মা বোনেরা, অনেক ভাই বাবারা এখানেও সুস্থ, আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন। আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, আল্লাহ বিশেষ করে তাবারকের জন্য যারা সহযোগিতা করেছে, আগামী বছর যারা করবে নিয়ত করেছে, প্রত্যেকের দানগুলা কবুলা মঞ্জুর করে নাও। অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রবাসীরা বিদেশের বাড়িতে দেশের মায়া ত্যাগ কইরা, সন্তান সন্ততি স্ত্রী পুত্র ভালোবাসা ত্যাগ কইরা বিদেশের বাড়িতে দেশের রেমিটেন্স খাতকে উঁচা করার জন্য তারা কষ্ট করে। আমার প্রত্যেক প্রবাসীদের মনের আশা পূরণ করো, প্রবাসীদের কামাই দিতে বরকত দান করো, প্রবাসীদের হায়াতের দিকে বরকত দান করো। আল্লাহ আপনি বান্দার অন্তরের খবর জানেন। আল্লাহ সুদানে কত মুসলমানদেরকে গুলি করে করে হত্যা করা হচ্ছে, সুদানে কত মুসলমানদেরকে ট্রাক চাপা দিয়ে মারা হচ্ছে, সুদানে কত মুসলমানদেরকে পাথর চাপা দিয়ে মারা হচ্ছে। আল্লাহ সুদানের মুসলমানদের পক্ষ থেকে আমরা মাপ চাই, আমরা তো আল্লাহ নীরব ভূমিকা পালন করতেছি, আমাদের ইমানের পাওয়ার কমে গেছে। আল্লাহ ইমানের দোহাই দিয়া কয়, আল্লাহ সুদানের মুসলমান সহ আমার ফিলিস্তিনে নির্যাতিত মাজলুম মুসলমানদেরকে তুমি হেফাজত দান করো। ও আল্লাহ এই উত্তর গোড়ামীর মাহফিল দ্বিতীয় বাৎসরিক সুন্নি সম্মেলন, আমার এই সংগঠন নূরে মদিনা সামাজিক যুব সংগঠনের বাইরা তারা যেন দুই বছর মাহফিল করে মরণের আগ পর্যন্ত মাহফিল দায়েম এবং কায়েম রাখতে পারে সে তৌফিক দান করে দাও। আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায় মরণ দিয়েন না। মরণের আগে আখিরি জবানে মধুরে কালেমা করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।